Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের একটা নতুন রিক্রুটমেন্ট নিয়ে চলে এসেছি। তোমরা অলরেডি সবাই জানো, তারপরেও আমি এটা বানাচ্ছি কারণ মাধ্যমিক পাশে চাকরি ভাবো, অনেকজন যারা মাধ্যমিক পাস দিয়েছে ভাবে আমাদের চাকরি নেই, মাধ্যমিক পাশেও চাকরি হয়। সরকার সেটা এলিজিবিলিটি দিয়েছে বা তারা ছাড় দিয়েছে যে মাধ্যমিক পাশেও রেলের চাকরি হয়। যারা মাধ্যমিক পর্যন্ত পড়েছো অবশ্যই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারো, আর ফর্মটা ফিল আপ তোমাদের খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে? তো চোখ কান খোলা রেখো, সামনে তোমাদের যে ভ্যাকান্সি আছে প্রায় 1 লাখ 1.5 লাখ ভ্যাকান্সি কিন্তু প্রত্যেকটা বছর এবার RRB group D form পরীক্ষা নেবে। ওকে, এখানে কিন্তু সিঙ্গেল একটাই পরীক্ষা হবে, তারপর তোমাদের রিক্রুটমেন্ট হয়ে যাবে, আর কিচ্ছু হবে না। সো ঘাবড়িয়ে লাভ নেই, ফর্মটা ফিল আপ করো। যদি ফর্ম না ফিল আপ করো সরকারের কিছু যায় আসে না, সরকার চাইছে তোমরা ফর্মটা ফিল আপ করো, যদি না করতে চাও কোনো ব্যাপার না, কিন্তু মাধ্যমিক পাশের চাকরি সবাই করতে পারো, একটু পড়াশোনা করলেই হবে। যদি সিলেবাস চাও অবশ্যই করে দেবো, কমেন্টে জানিও। ওকে, আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হতে ভুলবে না। ওকে, চলো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, রিক্রুটমেন্টটা নিয়ে, 50,000 ভ্যাকান্সি, ভালো করে ভাবো 50,000, ঠিক আছে? মাধ্যমিক পাশে রেলের চাকরি, রেলের চাকরি, বুঝতে পেরেছো তো? কোয়ালিফিকেশান কী চেয়েছে? মাধ্যমিক পাস, তোমাদের মাধ্যমিক পাস চেয়েছে। আর তোমাদের কী চেয়েছে? মাধ্যমিক আর আইটিআই থাকতে হবে, ঠিক আছে? যারা এখনও আইটিআই করনি করে নাও, কারণ প্রতি বছর রেল রিক্রুটমেন্ট করবে। সম্পূর্ণ তোমাদের বাংলায় পরীক্ষা হবে, ঠিক আছে? সম্পূর্ণ বাংলায় পরীক্ষা হবে, কোনো ডাউট নেই, সম্পূর্ণ বাংলায় পরীক্ষা হবে। শূন্য পদ তোমাদের 50,000, ঠিক আছে? সিঙ্গেল টায়ার এক্সাম হবে, তোমাদের একটা এক্সাম হবে, so don't worry about that. আর বেতন হচ্ছে তোমাদের 32,000 প্লাস, মানে তোমাদের এমনি এমনি বিএটি সব কিছু নিয়ে 40,000 প্লাস থাকবে। আর এইজ 18 থেকে 33। এবার তুমি যদি বলতে পারো মাধ্যমিক পাশেরই কি চাকরি? না, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন সবাই করতে পারে, ঠিক আছে? এই ছিল আমার আজকের কথা। আর যদি কোনো কিছু জানার থাকে তো আমাকে কমেন্টে জানিও, সিলেবাস সব কিছু নিয়ে চলে আসবো তোমাদের সামনে। কবে ফর্ম ফিল আপ হবে চোখ কান খোলা রেখো, অবশ্যই জানিয়ে দেবো। যদিও এটা ফেব্রুয়ারি মাসে ফর্ম ফিল আপ হওয়ার কথা, দেখা যাক কবে হয়। যদি হয় আমি অবশ্যই তোমাদেরকে ইউটিউবে জানিয়ে দেবো। আর যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করনি করে নাও, কারণ নতুন নতুন কোনো আপডেট সবার আগে পেতে আমি তোমাদেরকে সবার আগে কমেন্টে জানানোর চেষ্টা করি, তোমার ইউটিউবে জানানোর চেষ্টা করি, বা ইউটিউবে অত সময় যদি না পাই আমি টেলিগ্রাম চ্যানেলে সব কিছু করে দিই, ওকে, বলে দিই। সো পড়াশোনাটা করো, সামনে এক্সাম আছে। আর যারা আইটিআই করোনি তারা অবশ্যই আইটিআইটা করে নাও। Thank you, all the best.